হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
আজকে আমরা যখন মৃত্যুবরণ করব, আমাদের কবরটা কোনো টাইলসওয়ালা বাড়িতে হবে না বাপ, ওই বাঁশ ঝাড়ে আর ফাঁকা মাঠে। কবি বলছেন,
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
বুঝতে পারছেন? হারিয়ে যাব একদিন, রব না ভুবনে চিরদিন। এই দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না। নিজের নিজের দিলের অন্তর থেকে পরিকল্পনা বলছে।
বাঁশ বাগানে, নিজের কথা মনে করুন, বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর।
একদিন জানেন, সবাইকে একদিন কবরে যেতে হবে বাবা। তখন কি অবস্থা হবে?
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোন খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
তারপরে ছন্দে বলছেন, আমাদের কবরটা কত বড় হবে জানেন? এই ছারকা বস্তির সমান নাকি? হ্যাঁ, আর জমিন থেকে আসমান পর্যন্ত খোলে, মানে আপনার ডাইনিং বাড়ি থেকেও বড় হবে। চীনা বা কেমন হয়ে যাবেন?
ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধারে কবরে আলোর প্রদীপ কেউ নাই কভু জ্বালবে।
দিনে যদি দাফন করে তবু অতটা অন্ধকার, রাতে যদি দাফন করে তবু অতটাই অন্ধকার। আমার আপনার কবরে কেউ আলো জ্বালাতে যাবে না বাপ। আলো যদি কবরে হয় সেটা হচ্ছে দুনিয়াতে বেঁচে থাকাকালীন যে আমল করবেন সেটাই কবরের আলো হবে। জোরে বলি।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কভু নাহি কেহ জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো রাত্রি একাকী দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চির।